নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি হলাম আপনাদের প্রদীপ। আবার আপনাদের কাছে চলে এসেছি একটা সুন্দর রেসিপি নিয়ে। রেসিপিটি হলো পোস্তো, চিংড়ি মাছ, পেঁয়াজ দিয়ে লাল শাক তৈরি। এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগলে অতি অবশ্যই লাইক, সাবস্ক্রাইবার এবং কমেন্ট করবেন। তাহলে ভিডিওটা শুরু করা যাক। এগুলো হলো লাল শাক। আমি প্রথমে লাল শাকের পাতাগুলো একটা একটা করে প্রথমে আমি ছিঁড়ে নিলাম।
থালাটা।
কতকগুলো চিংড়ি মাছ নিয়ে নিলাম। এগুলো হলো চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে ভালো করে ধুয়ে নিলাম। ভালো করে চিংড়ি মাছগুলো খোসাগুলো ছাড়িয়ে নিলাম। তারপর কয়েকটা পেঁয়াজ নিলাম, পেঁয়াজটাকে ভালো করে কেটে নিলাম।
লাল শাকের পাতাগুলো বেছে ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে একটা পাত্রের মধ্যে রাখলাম। ভালো করে কেটে নিলাম লাল শাকের পাতাগুলোকে। কেটে নিয়ে ধুয়ে একটা পাত্রের মধ্যে রাখলাম। তারপর কড়াইতে তেল দিয়ে চিংড়ি মাছগুলো ভেজে নিলাম ভালো করে।
এদিক ওদিক ভালো করে নাড়াচাড়া দিলাম চিংড়ি মাছগুলোকে, একটু কড়া করে ভাজলাম। তারপর কড়াইতে তেল দিয়ে পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিলাম। তার মধ্যে অল্প পরিমাণে নুন দিলাম। নুন দিয়ে পেঁয়াজটাকে ভালো করে নাড়াচাড়া করে ভাজলাম। তারপর তার মধ্যে অল্প পরিমাণে হলুদ দিলাম, দিয়ে সেটাকে আবার ভালো করে নাড়াচাড়া করলাম। এরপরে আস্তে আস্তে লাল শাকের ডাঁটাগুলো, লাল শাক কেটে রেখেছিলাম সেগুলো আস্তে আস্তে দিয়ে দিলাম কড়াইতে। সেটাকে ভালো করে এদিক ওদিক করে শাকটাকে নাড়ালাম। তার মধ্যে দুই একটা লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা। তার মধ্যে অল্প পরিমাণে নুন দিলাম, দিয়ে শাকটাকে ভালো করে নাড়াচাড়া করলাম।
তারপর তার মধ্যে অল্প পরিমাণে মিষ্টি দিলাম, চিনি দিলাম, অল্প পরিমাণে চিনি দিলাম। চিনি দিয়ে শাকটাকে ভালো করে নাড়াচাড়া করলাম। তারপর তার মধ্যে পোস্ত দিয়ে দিলাম। এটা হলো পোস্ত, পোস্ত দিলাম, চারিদিকে ছিটিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করলাম। এরপরে শাকটা যখন টেনে আসবে তখন আস্তে আস্তে করে চিংড়ি মাছগুলো দিয়ে দেবে। এরপরে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, দিলাম আর নাড়াচাড়া করলাম। এই রকমভাবে আজ আমি পোস্ত, পেঁয়াজ, লঙ্কা দিয়ে লাল শাক তৈরি করলাম। এই ভিডিওটা ভাল লাগলে আপনারা অতি অবশ্যই যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইবার করবেন এবং লাইক ও কমেন্ট করবেন। কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগছে। আজ আমার চিংড়ি মাছ পোস্ত পেঁয়াজ দিয়ে লাল শাক তৈরি, পোস্ত চিংড়ি লাল শাক তৈরি হলো।
এইটা হলো পোস্তো চিংড়ি লাল শাক তৈরি। নমস্কার।